Hello, P S C.
হ্যাঁ, বলছি sir, W B C S two thousand twenty ফোরের prelims কবে অনুষ্ঠিত হবে?
টেন্টেটিভ তো মার্চে দেওয়া আছে,
স্যার, ভোটের কারণে কি এটা পেছোতে পারে?
সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। ওয়েবসাইট ফলো করুন, টেন্টেটিভ তো মার্চ দেওয়া আছে।
স্যার, প্রবাবিলিটি কত পার্সেন্ট আছে মার্চে হওয়ার?
হ্যাঁ,
প্রবাবিলিটি কত আছে মার্চে হওয়ার?
তো চান্সটা এখনও কিন্তু কিছুই হয়নি, চান্সটা কমই আছে আর কি।
আচ্ছা।
আমাদের ওয়েবসাইটটা ফলো করুন, সম্ভবত ওটা মার্চের পরেই হবে আর কি, মানে ভোটের পরেই হবে।
স্যার, আমাদের নোটিশ কি নোটিশে জানিয়ে দেওয়া হবে মার্চের আগেই আমাদের?
হ্যাঁ হ্যাঁ,
নোটিশ নোটিশে করে কি জানিয়ে দেওয়া হবে আমাদের এক্স্যাক্ট এক্স্যাক্টলি কবে হবে? মার্চের মধ্যে জানিয়ে দেওয়া হবে?
না না, যদি হয় তাহলে আপনাকে জানাব, যদি মার্চে যদি হয় তাহলে আপনি জানতে পারবেন, যদি মার্চে না হয় তাহলে তো তাহলে তো বুঝতেই পারবেন যে মার্চ ভোটের পরে হবে।
তার মানে আমাদের নোটিশে জানানো হবে না কি মার্চের মার্চে যদি না হয় তাহলে নোটিশ দেওয়া হবে না?
মানে মোট কথা আমাদের ওয়েবসাইটটা ফলো করবেন, যদি হয় সেটাও জানতে পারবেন, যদি না হয় সেটা তাহলে তো নাও জানাতে পারে, তাহলে সেটা বুঝে নিতে হবে।
ওকে ওকে, thank you.
যদি ধরুন মার্চে হচ্ছে না, যদি না জানায়, মানে
হুম হুম। স্যার, তবুও একটু নোটিশের মাধ্যমে যদি জানিয়ে দেওয়া যায় তাহলে আমরা একটু অ্যাটলিস্ট আশ্বস্ত হতে পারি যে আমাদের এক্সামটা কবে এক্স্যাক্টলি হচ্ছে।
হুম
যদি নোটিশের মাধ্যমে একটু জানিয়ে দেওয়া যেত, যদি না হয় তবুও জানি যদি জানিয়ে দেওয়া হতো কি ভোটের পর এক্স্যাক্টলি কবে হতে পারে, তাহলে আমাদের সুবিধা হতো প্রিপারেশন করতে।
হুম ঠিক আছে, ওয়েবসাইটটা ফলো করুন, দেখুন মার্চে যদি হয় তাহলে জেনে যাবেন, না হলেও হুম না হলেও মানে যদি হয় তাহলে না জানবেন, আর না হলে তাহলে বুঝে নিতে হবে যে হবে না।
ঠিক আছে, thank you.